ঘূর্ণিঝড় রেমালে খুব ভয়াবহ রূপ ধারণ করেছে। আজকের ছাব্বিশ তারিখ, মে মাসের ছাব্বিশ তারিখ সকালবেলা দেখতে পাচ্ছেন আমি সরাসরি পদ্মা নদীর পাড় থেকে ভিডিও ধারণ করে শেয়ার করা। তো দেখতে পাচ্ছেন খুবই ভয়াবহ রূপ ধারণ করেছে এবং পদ্মা নদীর যে বেড়িবাঁধ সেটাও কিন্তু অলমোস্ট ভেঙে গেছে, ছুটে গেছে পানির স্রোতে। তো আপনারা দেখতেই পাচ্ছেন। সর্বনাশা পদ্মা নদী তোর কাছে সুদাই, ভোলা মারে তার কি রে ভাই কুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই। সর্বনাশা পদ্মা নদী, পদ্মারে তোর তুফান দেখা পরাণ কান্দে ডরে, পদ্মারে তুই মারিস না রে সর্বনাশা ঝরে। পদ্মারে তোর তুফান দেখা পরাণ কান্দে ডরে, পদ্মারে তুই মারিস না রে সর্বনাশা ঝরে। দেখতে পাচ্ছেন নদী খুবই নদী খুবই উত্তল অবস্থায় আছে। তো উপকূল এলাকায় যারা আছেন আপনারা দ্রুত আপনাদের একটা গন্তব্যে চলে যাবেন, যেখানে আপনার সেফটি আছে সেখানে, হয়তোবা সেটা সাইক্লোন সেন্টার হতে পারে বা কোনো ইউনিয়ন পরিষদ হতে পারে বা প্লাস স্কুল কলেজ মাদ্রাসা, এই ধরনের কোনো বিল্ডিংযুক্ত এবং সেফটি যে এলাকাগুলো আছে সেই এলাকায় চলে যাবেন। কারণ নদী সংলগ্নে যারা আছেন খুবই ভয়াবহ হঠাৎ করে রূপ ধারণ করতে পারে, সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। ধন্যবাদ সবাইকে।